ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে দ্বাদশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। সেব্য সেবক ভাব কম আমি খুঁজে পাচ্ছি না। শ্রীরামকৃষ্ণ রোগ সারাবার কথা বলতে পারি না, আবার ইদানিং সেব্য সেবক ভাব কম পড়ে যাচ্ছে। এক একবার বলি, মা তরবারির খাপটা খুলে একটু মেরামত করে দাও, কিন্তু ওরূপ প্রার্থনা কম পড়ে যাচ্ছে। আজকাল আমিটা খুঁজে পাচ্ছি না, দেখছি তিনি এই খোলটার ভিতরে রয়েছেন। কীর্তনের জন্য গোস্বামীকে আনা হইয়াছে। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, কীর্তন কি হবে? শ্রীরামকৃষ্ণ অসুস্থ, কীর্তন হইলে মত্ততা আসিবে, এই ভয় সকলে করিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, হোক একটু, আমার নাকি ভাব হয়, তাই ভয় হয়। ভাব হলে গলার ওইখানটা গিয়ে লাগে। কীর্তন শুনিতে শুনিতে ঠাকুর ভাব সম্বরণ করিতে পারিলেন না, দাঁড়ায় পড়িলেন ও ভক্ত সঙ্গে নৃত্য করিতে লাগিলেন। ডাক্তার রাখাল সমস্ত দেখিলেন। তাহার ভাড়াটিয়া গাড়ি দাঁড়ায় আছে। তিনিও মাস্টার গাত্রোত্থান করিলেন, কলকাতায় ফিরিয়া যাইবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে উভয়ে প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ সস্নেহে মাস্টারের প্রতি, তুমি কি খেয়েছ? জয় ঠাকুর, জয়।